হাইপারথায়রয়েডিজম বা শরীরে থাইরয়েড হরমোনের বেড়ে যাওয়া। কখন আমরা বলবো যে শরীরে হাইপারথায়রয়েডিজম হয়েছে বা থাইরয়েড হরমোন বেড়ে গেছে? তো হাইপারথায়রয়েডিজম হলো এমন একটি অবস্থা যখন থাইরয়েড গ্রন্থি থেকে অতিরিক্ত থাইরয়েড হরমোন অর্থাৎ টি থ্রি এবং টি ফোর নিঃসৃত হয়। অর্থাৎ আমাদের গলাতে থাকা যে থাইরয়েড গ্ল্যান্ড, সেই থাইরয়েড গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভ হয়ে যায় এবং ওভার অ্যাক্টিভ হওয়ার ফলে তার যে thyroid hormone T three T four এটাকে বেশি বেশি ক্ষরণ করে। এই অবস্থাটাই হচ্ছে হাইপার থাইরয়েডিজম বা শরীরে থাইরয়েড হরমোনের বেড়ে যাওয়া। এর ফলে কি হয়, শরীরে মেটাবলিজম অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এখন এই কারো শরীরে যদি মানে হাইপার থাইরয়েডিজম হয় বা থাইরয়েড হরমোন বেড়ে যায়, তাহলে কিছু লক্ষণ পাওয়া যায়। তো এই লক্ষণগুলোকে আমরা চার ভাগে ভাগ করে নিতে পারি। এক লক্ষণ হচ্ছে শারীরিক লক্ষণ। এই হাইপার থাইরয়েডিজম হলে বা থাইরয়েড হরমোন বেড়ে গেলে শারীরিক কিছু চেঞ্জ পাওয়া যায়, শারীরিক কিছু লক্ষণ প্রকাশ পায়। দুই নম্বরে আছে মানসিক বা স্নায়বিক লক্ষণ। হাইপারথাইরয়েডে কিছু মানসিক এবং স্নায়বিক লক্ষণ পাওয়া যায়। তিন নম্বরে পাচনতন্ত্রের লক্ষণ কিছু পাওয়া যায়। চার নম্বরে নারী এবং পুরুষের ক্ষেত্রে বিশেষ কিছু লক্ষণ পাওয়া যায়। এবার আমি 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 একে একে শারীরিক লক্ষণ, মানসিক লক্ষণ বা স্নায়বিক লক্ষণ, পাচনতন্ত্রের লক্ষণ আর নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিছু বিশেষ লক্ষণ, এই নিয়ে আমি একে একে আলোচনা করছি। তো এক নম্বর যেটা বললাম যে শারীরিক কিছু লক্ষণ বোঝা যায়, কিছু লক্ষণ প্রকাশ পায়। তো শারীরিক লক্ষণের লক্ষণগুলোর মধ্যে কোন কোন লক্ষণ? যেমন ওজন কমে যাওয়া। হাইপার থাইরয়েডিজমে কার কারো শরীরে যদি থাইরয়েড হরমোন বেশি ক্ষরণ হয়, তাহলে শারীরিক লক্ষণগুলোর মধ্যে একটা লক্ষণ হচ্ছে ওজন কমে যাওয়া। ওজন কমে যায় মানে খাবার খায়, খিদে বেশি পায়, খাবার খায় কিন্তু ওজন কমে যাচ্ছে, একটা অদ্ভুত লক্ষণ। তারপর হচ্ছে হৃদস্পন্দন বা হার্ট বিট বেড়ে যায়। মানে হাইপার থাইরয়েড হলে কি হার্টের গতিটা ফাস্ট হয়ে যায়, হার্ট খুব দ্রুত কাজ করে, যার ফলে পালস রেট বেড়ে যায়। এবং কি হয়, অনেক সময় বুকটা ধড়ফড় করে, তারপর হচ্ছে বুকটা প্যালপিটেশন হয় বুকের মধ্যে, এ একটা হাইপারথাইরয়েডিজমে হয়। তারপরে তিন নম্বর শারীরিক লক্ষণে কি আছে? ঘাম বেড়ে যায় এবং অতিরিক্ত গরম লাগে। যে মানুষ মানে যার শরীরে থাইরয়েড হরমোন বেড়ে যাবে তার কি হবে, মানে সাধারণত মানে তিনি যতটা ঘামেন আর কি, তার শরীর যতটা ঘেমে যায় তার থেকে বেশি ঘামবে এবং গরম যতটা তার লাগে তার থেকে থাইরয়েডটা বেশি ক্ষরণ হলে বেশি গরম লাগবে, অর্থাৎ ঘামটাও বেশি হয়ে যাবে এবং তার গরম লাগাটাও বেশি হয়ে যাবে। তারপরে চার নম্বর যেটা শারীরিক শারীরিক লক্ষণ সেটা হলো হাত পা কাঁপা। যার শরীরে থাইরয়েড হরমোন বেশি হবে তার হাত পা কাঁপবে, বিশেষ করে হাত পায়ের আঙুলগুলো কাঁপে। অনেক সময় রোগীর সারা দেহ কিন্তু কাঁপতে পারে। তারপর হচ্ছে পেশির দুর্বলতা হওয়া। সারা শরীরের পেশিগুলো দুর্বল হয়ে পড়ে, বিশেষ করে বাহুর পেশি এবং আপনার বাহুর পেশি আর হচ্ছে উরুর পেশি। এই পেশিগুলো দুর্বলতা, এই পেশিগুলোর মধ্যে দুর্বলতা দেখা যায়, অর্থাৎ হাইপারথাইরয়েডিজমে পেশিগুলো পেশেন্টের দুর্বল হয়ে যায়। আচ্ছা, চোখ দুটো বেরিয়ে আসে, মনে হচ্ছে যে চোখ দুটো ভেতর থেকে মানে সামনের দিকে বেরিয়ে আসছে, মানে চোখের বলি বাইরের দিকে বেরিয়ে আসে, যেটা সাধারণত ক্রেবস ডিজিজে পাওয়া যায়। এই ক্রেবস ডিজিজ নিয়ে একটা ভিডিও আলাদা করে কখনো আমি বানিয়ে দেব। আচ্ছা, সাত নম্বরে যেটা হয়, চুল পড়ে যায়, অতিরিক্ত চুল ঝরে, চুল পাতলা হয়ে যায়। তারপরে আট নম্বরে যেটা হয়, ত্বক খুব পাতলা হয়ে যায়, নরম হয়ে যায়। আচ্ছা, নয় নম্বরে যেটা হবে সেটা হচ্ছে আমাদের যে গলায় থাইরয়েড গ্ল্যান্ডটা আছে, এই থাইরয়েড গ্ল্যান্ডটা ওভার অ্যাক্টিভ হওয়ার কারণে অনেক সময় ফুলে যায়। ফুলে গিয়ে আপনার এই গলা সামনের দিকটায় থাইরয়েড গ্ল্যান্ড যেহেতু ফুলে যায়, তো সামনের দিকটা মনে হবে যে যখন আপনি ঢোক গিলবেন বা তখন কী হবে, মনে হবে যে এই জায়গায় মাংস অনেক লেগে আছে, উঠবে নামবে, মানে ফুলে যায় আর কি। আচ্ছা, গলা অনেক সময় খসখসে হয়ে যায়, গলার স্বর কিছুটা চেঞ্জ হয়ে যেতে পারে, মোটা হয়ে যেতে পারে।
তো এই গেল হাইপার থাইরয়েডিজমে শারীরিক লক্ষণ। এবার মানসিক বা স্নায়বিক লক্ষণগুলো কি কি? শারীরিক মানসিক বা স্নায়বিক লক্ষণগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে উত্তেজনা বেড়ে যাবে, রাগ বেড়ে যাবে, দুশ্চিন্তা বেড়ে যাবে। আচ্ছা, ঘুমের সমস্যা হবে, ঘুম হবে না, ইনসমনিয়া যাকে বলি, পেশেন্টের ঘুম কিন্তু কমে যাবে। তারপরে মনস মনোসংযোগ মনোসংযোগে ব্যাঘাত ঘটবে, কোনো জিনিসে কনসেন্ট্রেশন করতে পারবে না। তারপরে চঞ্চলতা বেড়ে যাবে, শরীরে উদ্বিগ, যেহেতু মেন্টালি উদ্বিগ্নতা বেড়ে যায় তো শারীরিক ক্ষেত্রেও চঞ্চলতা বেড়ে যায়, মানে ফিজিক্যালি এবং মেন্টালি এটা কিন্তু দুটোই হয়, চঞ্চলতা বেড়ে যায়। আচ্ছা, এই গেল স্নায়বিক বা মানসিক লক্ষণ। এবার পাচনতন্ত্রের লক্ষণ। পাচনতন্ত্রের লক্ষণগুলো কেমন? খিদা বেড়ে যায়। স্বাভাবিক অবস্থায় পেশেন্টের যেমন খিদে ছিল, তার থেকে তার শরীরে যখন থাইরয়েড হরমোন বেশি বেশি ক্ষরিত হবে তখন তার খিদে বেড়ে যাবে, খাবে মানে বেশি, কিন্তু অদ্ভুতভাবে ওজন কমে যাবে। খিদে বেড়ে যাবে, খাবে বেশি, কিন্তু ওজন কমে যাবে, একটা অদ্ভুত লক্ষণ হাইপার থাইরয়েডিজমে। আচ্ছা, দুই নম্বরে যেটা হবে কি, বারবার পায়খানা হতে চাইবে, অনেক সময় আবার পাতলা পায়খানা হবে। এই হলো পাচনতন্ত্রের লক্ষণ। এবার আমি যেটা বললাম বলেছিলাম যে চার নম্বর, অর্থাৎ আরও একটা লক্ষণ, সেটা হচ্ছে নারী ও পুরুষের ক্ষেত্রে বিশেষ লক্ষণ কি না, নারীদের ক্ষেত্রে ঋতুচক্র অনিয়মিত হয়ে যায় বা ঋতু কম হয় এবং নারীদের ক্ষেত্রে সেক্স ড্রাইভটা কমে যায়, অর্থাৎ যৌন ইচ্ছা কমে যায়। পুরুষদের ক্ষেত্রে কি হয়, শুক্রাণু কমে যায়, যার জন্য যৌন ইচ্ছা পুরুষদের মধ্যেও কমে যেতে পারে। তো আশা করছি আমি এই ভিডিওর মাধ্যমে হাইপার থাইরয়েডিজম কাকে বলে এবং হাইপার থাইরয়েডিজম হলে কোন কোন লক্ষণ শারীরিকভাবে মানসিকভাবে প্রকাশ পেতে পারে বা কোন কোন লক্ষণ পেলে আপনি মনে করতে পারেন যে আপনার শরীরে হাইপার থাইরয়েড ডেভেলপ করছে, আপনার গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভ হচ্ছে, আপনার থাইরয়েড গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভ হচ্ছে এবং টি থ্রি টি ফোর যেগুলো হচ্ছে আমরা থাইরয়েড হরমোন বলি, সেই হরমোনগুলো বেশি বেশি ক্ষরিত হচ্ছে বলে আপনি মনে করতে পারেন। তো এই লক্ষণগুলো নিয়েও আমি একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের কিছু জ্ঞান সঞ্চিত হবে। তো আমার মনে হয় ভিডিওটি বেশি বেশি শেয়ার করা দরকার, কারণ এখন বর্তমান দিনে থাইরয়েড কিন্তু প্রায় ঘরে ঘরে, মানে প্রায় প্রত্যেকটা ঘরে কিন্তু একটা দুটো থাইরয়েডের পেশেন্ট কিন্তু আছে। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।